দুর্গাপুরে দলীয় কর্মী হত্যাকাণ্ডের প্রতিবাদে পথে নামলেন বিজেপির কর্মী সমর্থকরা। দলের রাজ্য নেতা রাজু বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুর্গাপুর থানার সামনে তুমুল বিক্ষোভ দেখান কর্মী সমর্থকরা। প্রসঙ্গত, সোমবার সকালে দুর্গাপুর পূর্ব বিধানসভা এলাকার লাউদোহা থানার পারুলিয়ার একটি জঙ্গলে স্থানীয় বিজেপি কর্মী স্বরূপ সোর মৃতদেহ উদ্ধার হয়। বিজেপির অভিযোগ, নৃশংসভাবে হত্যা করেছে তৃণমূলের গুন্ডা বাহিনী। ঘটনার প্রতিবাদে সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালের বাইরে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। মঙ্গলবার রাজু বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুর্গাপুর হাউস থেকে বিজেপির একটি প্রতিবাদ মিছিল বের হয়। দুর্গাপুর থানার সামনে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবির। বিক্ষোভকারীরা থানায় ঢুকতে গেলে পুলিশ বাধা দেয়। বিকেলে মৃত বিজেপি কর্মীর বাড়িতে যান রাজু বন্দ্যোপাধ্যায়। মৃতের মায়ের সঙ্গে কথা বলেন তিনি।
ঘনিষ্ঠ কর্মী পারুলিয়া গ্রামের স্বরূপ সৌকে যেভাবে তৃণমূলের গুন্ডারা খুন করেছে, হত্যা করেছে, তার প্রতিবাদে আজ অবধি এখন একটা এফআইআর হয়নি। পুলিশ তো সুমোটো কেস করতে পারতো, কিন্তু করলেই তো তৃণমূলের গুন্ডারা ধরা পড়বে, আর তাই তাদের ছাড় আছে, আড়াল করবে পুলিশ। আর পুলিশ আমরা যদি আন্দোলন করি তখন আমাদের পিঠে মারবে। পুলিশ আমাদের পিঠে মারছে, আমরা পুলিশকে পেটে মারবো, পাতে মেরে দেবো। সিবিআই তদন্ত চাই। এখানে পুলিশকে দিয়ে কোনো আন্দোলন হয় নাকি? একটার পর একটা বিজেপি কর্মী খুন হচ্ছে, বিরোধীরা খুন হচ্ছে, কোন তদন্তে কে ধরা পড়ে? সারা আসানসোল জুড়ে বিক্ষোভ করব, তারপরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা এই আন্দোলন ছড়িয়ে দেবো।
দলীয় কর্মী হত্যার প্রতিবাদে আসানসোলের নিয়ামতপুরে একটি বিক্ষোভ মিছিল করে বিজেপি। পরে নিয়ামতপুর মোড় অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকরা। খবর পেয়ে কুলটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে দেয়।
দুর্গাপুরে স্বরূপ শাহ নামে আমাদের এক বিজেপির সক্রিয় কার্যকর্তা, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে টিএমসির গুন্ডারা খুন করে জঙ্গলে ফেলে দেয়। তারই প্রতিবাদে আজকে আমরা কুলটি বিধানসভায় এই বিক্ষোভ প্রদর্শন করছি।
নিহত বিজেপি কর্মীর কি বিচার হবে? এ রাজ্যে বিজেপি কর্মীর মৃত্যু হলেই আত্মহত্যা বলে প্রমাণ করার আপ্রাণ চেষ্টা চালিয়েছে মমতার প্রশাসন। এক্ষেত্রেও কি তাই হবে? দুর্গাপুর থেকে তাপস চট্টোপাধ্যায় ও আসানসোল থেকে পার্থপ্রতিম সরকারের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।